ইংলিশে কথা বলার সময় তোমরাও কি এমন বলো, I am having a brother, she is having a car, they are having a party? আচ্ছা, এর মধ্যে কোনটা ভুল কোনটা ঠিক বুঝতে পারছো? এর মধ্যে বেশ কয়েকটা ভুল রয়েছে যেগুলো বেঙ্গলি স্পিকার্সরা বেশিরভাগ সময় ইংলিশ বলার সময় করে থাকে, স্পেশালি have R Having এর ক্ষেত্রে। আজকের ভিডিওতে আমরা এই কনফিউশনটা দূর করব, জানবো যে কখন আমরা হ্যাভ ব্যবহার করব আর কোন কোন ক্ষেত্রে Having ইউজ হবে, আর কি কি ভুল আমরা করে থাকি সেটাও শেখাবো। তাহলে আজকে দেরি না করে শুরু করি আজকের ভিডিও। তোমরা যারা নতুন চ্যানেলে তার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করো। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। Let's begin today's class. প্রথমে জেনে নিই কি কি ভুল করি আমরা। ধরো তোমার ভাই আছে, তুমি কি বলো? I am having a brother, এটা ভুল। তোমার একটা বাড়ি আছে, তুমি কি বলো? I am having a house, এটাও ভুল। তোমার এই মুহূর্তে মাথা ব্যথা করছে, তুমি কি বলো? I have a headache. তুমি এই মুহূর্তে একটা পার্টিতে ব্যস্ত আছো, কি বলো? I have a party, এইগুলোও ভুল। তাহলে আমরা ভুল করি have R Having ব্যবহারের সময়। তাহলে কোন কোন ক্ষেত্রে ব্যবহার করব, এই পরের রাউন্ডে আমরা দেখে নিচ্ছি কোন কোন ক্ষেত্রে আমরা have আর হ্যাভিংটা সঠিকভাবে ব্যবহার করব। Ownership বা Relationship বোঝাতে কিন্তু আমরা have use করি। Ownership মানে তোমার কিছু মালিকানা আছে বা তোমার সম্পর্ক বোঝাতে কিন্তু আমরা হ্যাভ এর ইউজ করি, Having নয়, মনে রাখবে এটা। আমার একটা ভাই আছে, I have a brother, এটা relationship. I have a brother, she has a sister, they have an uncle. তোমার একটা বাড়ি আছে, গাড়ি আছে, ল্যাপটপ আছে, কম্পিউটার আছে, তুমি সেখানেও কিন্তু Ownership বোঝাচ্ছ, সেখানেও have এর ইউজ করবে, Having নয়। কি বলবে? They have a house, she has a car, he, she, it, এগুলোর ক্ষেত্রে আমরা হ্যাজ ইউজ করব। তাহলে Relationship বা Ownership ক্ষেত্রে আমরা কিন্তু Having কখনোই ইউজ করব না, আমরা have use করব। এবার যদি না বলি যে আমার ভাই নেই, আমার কোনো সিবলিং নেই, আমরা সেক্ষেত্রে নেগেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে কিভাবে ইউজ করব দেখি। I do not have a sister, they do not have a house. Negative সেন্টেন্সের ক্ষেত্রে। Ownership বা Relationship ক্ষেত্রে অ্যাফার্মেটিভ, নেগেটিভ দুটো ক্ষেত্রে আমরা কিন্তু have use করব, Having ইউজ করব না। এছাড়াও কিছু ফিজিক্যাল স্টেট মানে বস্তুর অবস্থা বা ব্যক্তির অবস্থা বোঝাতেও আমরা have use করি। আমরা ফিজিক্যাল স্টেট বোঝাতেও Have এর ইউজ করব। এটা আমরা Ownership Relationship বললাম, এবার বলবো ফিজিক্যাল স্টেটে আমরা কিভাবে হ্যাভ এর ব্যবহার করতে পারি। আমার একটু অসুবিধা আছে, I have a problem. তার জ্বর আছে, she has fever. তার মাথা যন্ত্রণা আছে বা আমার মাথা যন্ত্রণা আছে, I have a headache. বোঝা গেছে? বস্তুর বা শারীরিক কোনো ব্যক্তির অবস্থা বোঝাতে আমরা কিন্তু হ্যাভ এর ইউজ করছি, Having নয়। তাহলে Having আমরা কখন ইউজ করবো এবার সেটা দেখে নিই। Having আমরা কোনো অনগোয়িং অ্যাকশনের জন্য ব্যবহার করব, মানে চলমান কাজ, Ongoing অ্যাকশন। তুমি খাবার খাচ্ছ, মানে খাবার যখন খাচ্ছ তখন একটা কিছু ঘটছে, তুমি ফোনে বলছো আমি খাবার খাচ্ছি, I am having my dinner, I am having my dinner. Meeting চলছে, we are having a meeting. তারা আনন্দ করছে, they are having fun. কোনো চলমান ঘটনা ঘটছে সেই অবস্থায় Having ইউজ করছি আমরা। কোনো রিলেশনশিপ বা ওনারশিপের ক্ষেত্রে কিন্তু আমরা Having ইউজ করছি না, সেক্ষেত্রে আমরা have use করছি। Having আমরা আরো একটা কারণে ইউজ করি, ধরো কোনো টেম্পোরারি একটা সমস্যা দেখা দিচ্ছে, we are having a technical glitch, we are having a seminar, seminar চলছে, এইবার দেখো এই সময় একটা কোনো সমস্যা দেখা দিল, we are having a technical glitch, technical glitch. বোঝা গেছে? সেই ক্ষেত্রে আমরা কিন্তু Having ইউজ করি। এটা চলমান অ্যাকশন বা এক্সপিরিয়েন্সের ক্ষেত্রেই বোঝায়। এই সমস্ত ক্ষেত্রে আমরা Having ইউজ করব, হ্যাভ নয়। আর আগে যে এক্সাম্পলস গুলো দিলাম সেখানে আমরা have use করব, Having নয়। আশা করি আজকের ভিডিওতে তোমরা have are Having এর ডিফারেন্সটা বুঝতে পেরেছো, কোথায় ইউজ করতে হবে বুঝতে পেরেছো, কোথায় ইউজ করতে হবে না আমরা ভুল করে করে ফেলি সেটাও ক্লিয়ার হয়েছে। কেমন লাগলো আজকের ভিডিও? তোমরাও এই ভুলগুলো করো কিনা কমেন্ট সেকশনে জানিও। যদি অন্য কোনো ভিডিও সাজেশন থাকে সেটাও কমেন্ট সেকশনে জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। I'll see you in my next class.